ভালো কাজ না খারাপ কাজ শুধু ভালো কাজ না সবের কাজ শুধু সবের কাজ না এই কাজটি মৌলিকভাবে ফরজ একটা কাজ আবশ্যক একটা কাজ যেটা না করলে গুণা হবে অথচ রক্ত সম্পর্কীয় আত্মীয় যারা আছেন যাদের সাথে ব্লাডের কানেকশন আছে এরকম আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা তাদের সাথে আপনার নিয়মিত যোগাযোগ থাকা সম্পর্ক ছিন্ন না করা এটাকে এবাদত হিসাবে নেকামল হিসাবে সবের কাজ হিসাবে ভালো কাজ হিসাবে আল্লাহর কাছ থেকে পুরস্কার আর সব পাবেন কি আমাদের দিন এই হিসাবে আমরা কয়জন মানুষ করি মোহতারাম হাজির আমরা নেকামল বা সব করার জন্য সব অর্জন করার জন্য অনেক দূর পর্যন্ত চলে যায় ওয়া শোনার জন্য সন্দেহ নাই এটা নেকামল এবং গেলে আপনার সব হবে কারণ আপনি জ্ঞান অর্জন করতে যাচ্ছেন ইসলাম শিখতে যাচ্ছেন কিন্তু আপনার বাড়ির আশেপাশেই হয়তো আপনার ফুফুর বাড়ি আছে আপনার ঘরের পাশেই হয়তো আপনার চাচার বাসা আছে চাচার ঘর আছে চাচা তো ভাই আছে বোন আছে যারা আপনার রক্তের সম্পর্কীয় আত্মীয় চাচা তো পরের কথা অনেক সময় আপন ভাই আছে কিন্তু দেখা যায় সে ভাই সে ভাইয়ের ছেলে মেয়ে সে ভাইয়ের পরিবার অথবা চাচা ফুপু অথবা যারা রক্তের সম্পর্কীয় আত্মীয় তাদের খোঁজ খবর নেওয়া তাদের সেবা শুশ্রূষা করা তাদের উপকার করা তাদের পাশে দাঁড়ানো তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য একটু চেষ্টা করা এই কাজটা আমরা অনেকে করি না অথচ দূর দূরান্তে গিয়ে ওয়াজ ঠিকই শুনি ঠিক না বেঠিক যারা এই কাজটা করেন আমার সে সমস্ত ভাই বোনদেরকে বলবো ভাইরা আমার আপনি ইসলামকে বুঝতে ভুল বুঝেছেন আপনি দূর দূরান্তে গিয়ে ওয়াজ নসিহত শুনেন ভালো কথা কিন্তু এর পাশাপাশি আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার আত্মীয় স্বজনের খোঁজখবর নেওয়া আপনি যদি আপনার ফুফুর বাড়িতে যান এই জন্য যে সেখানে গেলে আত্মীয়তার সম্পর্ক রক্ষা হবে ফুফু আমার বাবার বোন তার শরীরে যে রক্ত আছে আমার বাবার শরীরে সে রক্ত আমি সেই একই রক্তের মানুষ তিনি আমার নিকট আত্মীয় কোরআনে আল্লাহ তালা বার বার নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখার নির্দেশ করেছেন এবং রসুল করিম সাল্লাহাম বার বার আমাদেরকে নির্দেশ করেছেন আমরা যেন আমাদের আত্মীয় স্বজনের সুসম্পর্ক বজায় রাখি এমন কি তারা যদি আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করে তারপরও আমরা ভালো সাজার ভালো হওয়ার ভালো থাকার চেষ্টা করব সাজান না ভালো থাকার চেষ্টা করব আমরা নিজেরা যাব তাদের সাথে মেশার জন্য সে মিশতে চায় না তাও আমি মিশতে যাব কোনো কারণে মনোমালিন্য হয়েছে আমি নিজে থেকে সেটা দূর করে ফেলবো কারণ সে আমার আত্মীয় এই কাজটাকে আমরা সবাবের উদ্দেশ্যে খুব কম মানুষই করি অথবা জানি আজ আমরা এই আমলটিকে যদি আমাদের জীবনে আনার জন্য সংকল্প করতে পারি তাহলে এক বিপুল পরিমাণে সবাবের অধিকারী হওয়ার মতো একটা আমল আমরা জেনে গেলাম সেটা হলো আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখে নবী করিম সাল্লাহ্লামের কাছে এক সাহাবি সে বলেছেন আমার আত্মীয়র সঙ্গে আমি ভালো থাকতে চাই কিন্তু সে আমাকে ভালো থাকতে দেয় না সে তো আমার সাথে উল্টা বরং খারাপ আচরণ করে আমার সাথে সে ঝগড়া বিবাদ লাগায় দেয় জ্ঞানজাম ফসাদ লাগায় দেয় খোঁচাখুচি করে আমাকে আমি ভালো থাকতেও চাইলেও সে ভালো থাকতে দেয় না নবী করিম তখন বলেছেন লাইসালওয়া সেলোবেল মুকাফি লাইসাল ওয়া সেলোবেল মুকাফি আত্মীয় স্বজন তোমার সাথে ভালো আচরণ করে বিনিময়ে তুমিও ভালো আচরণ করো সে তোমার বাচ্চার জন্য একটা হাদিয়া দিলো উপহার দিলো তুমিও তার বাচ্চার জন্য একটা উপহার দিলা এদের সময় সে তোমার বাচ্চাকে সেলামী দিলো এরপরে তুমিও তার বাচ্চাকে সেলামী দিলা এটা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নয় এটা হলো বিনিময় দেওয়া এটা তো যে কোনো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য একজন অপরিচিত মানুষও যদি আমার সাথে সুন্দর আচরণ করে বিনিময়ে আমিও তার সাথে সুন্দর আচরণ করব। সাথে করতে হবে। তাহলে তোমার রক্ত আত্মীয়। তার সাথেও যদি তোমার একই ধরনের রিলেশন হয় যে সে ভালো থাকলে তুমি ভালো থাকবা সে ভালো আচরণ না করলে তুমিও করবা না তাহলে তোমার আত্মীয় হইলো কোথেকে সে যদি খারাপ আচরণ করে তাহলে সে আল্লাহর কাছে অপরাধী হবে গুণাগার হবে কিন্তু তোমার দায়িত্ব হলো এরপরও তুমি তার কাছে মহাব্বতের ভালোবাসার বার্তা নিয়ে যাবে তার উপকার করার চেষ্টা করবে তিনি ভুল বুঝছেন ভুল করছেন তুমি সঠিকটা করার চেষ্টা করবে তাতে তোমার দাম যদি একটু কমে যায় কমে যাক তোমার যদি একটু মর্যাদা মনে হয়েছে যে কমে যাচ্ছে শয়তান তোমার মধ্যে ইগো তৈরি করছে তাহলে সেগুলোকে পাত্তা না দিয়ে তুমি ভালো কাজে অগ্রসর হবে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার উদ্দেশ্যে বাড়ি থেকে যদি আপনি বের হন বের হয়ে আপনার চাচার ঘরে অনেক দিন যান না একটু যান যা খোঁজখবর নেন অনেকদিন চাচাতো ভাইটার সাথে কথা হয় না একটু ফোন দেন ভাই কেমন আছো কি হাল অবস্থা অর্থ করে দিয়া পারেন না অন্তত কথা দিয়া মোহব্বতের সাথে খোঁজখবর রাখেন তাহলে দেখবেন ইনশা আল্লাহ আপনার এই ফোনটাও এবাদত হিসাবে নেকামল হিসাবে সবের কাজ হিসাবে আপনার আমল নামা উঠবে অথচ আমরা জানি না এরকম হাজার কাজ আছে যেগুলো সবের কাজ কিন্তু আমরা জানি না যেগুলো এবাদত আমরা জানি না যেগুলো নেকামল আমরা জানি না আত্মীয় স্বজন সাথে সুসম্পর্ক বজায় রাখব তো অনেক সময় দেখা যায় সারা এলাকার সব হুজুর দাওয়াত করে বাড়িতে খাওয়া বড় বড় হাজির সাহেবদের সাথে তার দোস্তি সম্পর্ক বড় বড় হুজুরদের সাথে সেলফিও আছে ফেসবুকে পোস্টও দেয় কিন্তু চাচাদের সাথে গন্ডগোল আছে না নাই আপন ভাইয়ের সাথে মারামারি ফারাফারি হতে পারে একসাথে থাকতে গেলে কিন্তু তার জন্য সম্পর্ক নষ্ট কথাবার্তা বলা বন্ধ আসা যাওয়া নাই জলচল নাই উঠা বসা নাই জায়েজ না হারাম নবী করিম সাল্লাম বলেছেন যে ব্যক্তি আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে সে ব্যক্তি জান্নাতে যাবে না নো এন্ট্রি জান্নাতে কিছু লোকের জন্য নো এন্ট্রি প্রবেশাধিকার নাই সেই দুর্ভাগা মানুষগুলোর ভিতরে এক শ্রেণী মানুষ হলেন তারা যারা তাদের রক্ত সম্পর্কীয় আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন করে চাচার সাথে আপনার গন্ডগোল হতে পারে দুটা হয়তো জমি জমা নিয়ে দুইটা ঝামেলা একটা ঝামেলা হতে পারে কিন্তু সেজন্য সম্পর্ক ছিন্ন আপনি করতে পারেন না তিনি আপনার রক্ত সম্পর্কে আত্মীয় শুধু চাচানন এরকম আরো যতজন আছেন নবী করিম সাল্লাহআলাম বলেছেন তুমি সাধারণ গরিব মানুষকে দান করলে একটা সোয়াব পাবা সেটা হলো দানের সব অসদা তু আয়লাজিল কোরবা সোলাতুন অসদাতা আর যদি তুমি তোমার কোনো আত্মীয়কে দান করো তাহলে দুইটা স্বয়াব পাবা একটা হলো দানের স্বয়াব আরেকটা হলো এই দানের মাধ্যমে আত্মীয়র সাথে তোমার যে সম্পর্ক ঘনিষ্ঠ হলো সে যে তোমাকে ভালোবাসলো একটা সম্পর্ক যে ভালো হলো সেজন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার স্ববাব দুইটা স্বয়াব তুমি পাবা আমাদের অনেক বোন আছেন অনেক মসজিদ মাদ্রাসায় টাকা দেন অনেক ওয়াজ মাহফিলে টাকা দেন অনেক ভালো ভালো জায়গায় টাকা দেন মাসাল্লাহ এগুলো ভালো কাজ করেন এগুলো করবেন অবশ্যই কিন্তু এগুলো করে যদি আপনি আপনার নিজের রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজন যারা আছেন গরিব আছেন চলতে কষ্ট হয় অসুবিধা হয় তাদের থেকে যদি আপনি খেয়াল না করেন তাহলে আপনার ওই দানের চাইতে এই দান আল্লাহর কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ অনেক বেশি স্বভাবের কাজ মনে থাকবে তো ইনশাআল্লাহ যেটাকে আমরা ভালো কাজ হিসাবে অনেকে জানি না সেটা হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার চেষ্টা করা আত্মীয়র বাড়িতে গেলেন শুধু সবাবের উদ্দেশ্যে একটু ফোন করলেন সবাবের উদ্দেশ্যে একটু হাসি মুখে কথা বললেন সবাবের উদ্দেশ্যে নিজের ইগোকে জেদকে মাটি করে দিলেন শয়তান জেদ তৈরি করবে